Hello guys, welcome back my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম একটা আলাদা ব্লগ নিয়ে। আজকে দেখো আমার লাঞ্চ ব্যাগটার অবস্থা কী হয়েছে। আজকে আমি আমার লাঞ্চ ব্যাগটা ক্যারি করতে পারিনি, অন্য একটা ব্যাগেই এনেছিলাম। সমস্ত অনেক রকম টিফিন বক্স ছিল বলে যখন অনেক কিছু ক্যারি করা হয় তো একটা টিফিন বক্স হয় না। আর আজকে দেখো মা চারটে স্ট্রবেরি দিয়েছে। আগের ভিডিওতে তোমরা দেখেছো বোন হচ্ছে বড় মায়ের কাছে গেছিলো, তো ওখানে নাকি স্ট্রবেরি যেগুলো প্যাকেটে করে বিক্রি হয় খুবই সস্তা থাকে। তো অনেকগুলো যে বক্সগুলো থাকে প্লাস্টিকের, ওটার মধ্যে প্রায় অনেকগুলোই হবে, কুড়িটার কাছাকাছি স্ট্রবেরি হবে। তো চল্লিশ টাকা নিয়েছে। দেখছো স্ট্রবেরিগুলো তিন থেকে চার দিন হয়ে গেছে, গেছিলো ও গেছিলো শিবরাত্রির দিন, তো সেই দিন থেকেই খাওয়া হয়নি, দুদিন ফাস্টিং ছিল। আর আজকে আমি স্ট্রবেরিগুলো খাচ্ছি, বেশ পেকে গেছে স্ট্রবেরিগুলো, অনেকটাই পেকে গেছে, কিছু কিছু কাঁচাও আছে। এটা টেস্টটা খুব একটা ভালো ছিল না, কারণ কেন বলো তো, যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে। একটু বেশি দামেরগুলো হয়তো খুবই মিষ্টি হয়, কিন্তু এটা একটু হালকাই মিষ্টি ছিল আর একটু মানে টকটকও ছিল যেগুলো কাঁচা ছিল। তো এগুলোর গায়ে যে দানাগুলো থাকে এগুলো একটু মানে কীরকম খেতে লাগে, স্ট্রবেরি খুব একটা আমার ভালো লাগে না গাইস। তো আজকে আমি স্ট্রবেরিটাকে একটু অন্যরকমভাবে খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করার। তো আগে মুখগুলোকে কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি ট্রাই করছিলাম এই দানাগুলো যদি একটু উঠে যায় তাহলে আরও ভালো হবে। তো আজকে স্ট্রবেরিটা কী দিয়ে খাওয়া যায় গেস করো গাইস তোমরা কীভাবে। অনেকে স্মুদি করে খায়, অনেকে ফ্রুটস হিসাবে খায়, অনেকে ব্রেকফাস্টে খায়, যেমন হচ্ছে যারা কেলগস বা সকালবেলা কোনো স্মুদি খায়। আমি খাবো আজকে হচ্ছে টক দই দিয়ে, কারণ টক দইটা দুদিন থেকেই ফ্রিজে রাখা ছিল। ফাস্টিং যেদিন করেছিলাম শিবরাত্রির ওই দিনকে রাখা ছিল, আর খাওয়া হয়নি। কী দিয়ে ফার্স্টে ভাবলাম একটু নান করে নান বানাবো, টক দইটুকু আছে বলে, কিন্তু সময়ের কারণে একদমই হয়ে উঠছিল না। ভাবলাম রেখে আর কাজ নেই, স্ট্রবেরিগুলো আছে যখন আমি স্ট্রবেরি দিয়েই খাই। আর এই দেখো এই যে দইয়ের বাটিটা ছিল একদম অবস্থা খারাপ হয়ে গেছে বাসে আসতে গিয়ে, তো চামচ দিয়ে এটা বাটিটা আমি ঠিক করে নিচ্ছি। তো এর মধ্যে আমি এটাকে জাস্ট ফেটিয়ে নিচ্ছি, টক দইটা একটু জমে মতো গেছে, তো এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আর সাথে কিছুটা মানে একটুখানি তোমরা বিট লবণ দিতে পারো বা নর্মাল লবণও দিতে পারো। এখানে হচ্ছে বিট লবণ ছিল না, সেজন্য আমি এমনিই নুন দিয়ে দিলাম একটুখানি। দইয়ের মধ্যে কিন্তু নুন দিলে বেশ ভালো টেস্ট লাগে আর খেতেও খুব ভালো লাগে, আর মানে হজমটাও তাড়াতাড়ি হয়। আর এখানে দই নিয়ে নিয়েছি, আর স্ট্রবেরিগুলোকে আমি ভালো করে কেটে নেব। কেটে আর মানে দেখতে সুন্দরের জন্য জাস্ট কাটিং করা হচ্ছে, আদার্স কিছু নয়। যে জিনিসটা দেখতে ভালো হয় সে জিনিসটা একদমই মানে শুধু খেতে ভালো হয় না এটা বলবো না, যে জিনিসটা সুন্দর হয় সে জিনিসটার হচ্ছে কোনো রকম গুণ থাকে না। এটা আমি আমার লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স করে বুঝতে পেরেছি। এটাও সেরকমই ছিল আজকের জিনিসটা, দেখতে খুব লাল টুকটুকে হলেও টেস্টটা কিন্তু একদমই ভালো ছিল না। তো আমি বুঝতে পারছিলাম না, ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, তো কাটিং করতে একটু অসুবিধাই হচ্ছিলো। তারপরে ভাবলাম না, ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, প্লাস আমাকে হচ্ছে খেতেও হবে, তো দুটো কাজ একসাথে করতে গেলে একটু তো প্রবলেম হবেই। তারপরে দেখো আমার কাটা হয়ে গেছে, আর দইয়ের মধ্যে আমি স্ট্রবেরিগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি আর সুন্দর করে স্ট্রবেরিগুলোকে কেটে নিচ্ছি। স্ট্রবেরিগুলো একটা ছিল খুব কাঁচা আর একটা ছিল খুবই পাকা, কাটতে বেশ ভালোই লাগছিলো। দেখো মানে স্ট্রবেরির কালারটা কিন্তু দারুণ, জাস্ট যেগুলো পেকে গেছিলো মানে কালারটা জাস্ট দারুণ। আমি তো এটা কাটিং করার সময় ভাবছিলাম যে দইয়ে দেওয়ার পর যে স্ট্রবেরির কালারটা এসেছিলো, আমি ভাবছিলাম এই গরমে যদি আমি স্ট্রবেরির কোনো আইসক্রিম ট্রাই না করি তাহলে খুব বড় মিস হয়ে যাবে। মাঝে মাঝে আমার রান্না করতে খুবই ভালো লাগে, আর কিছু মানুষ ভাবে আমি কুঁড়ে, আমি রান্না করতে পারি না। অ্যাকচুয়ালি আমি কুঁড়ে নয়, বাড়িতে থাকার না থাকার কারণে খুব একটা রান্না করে হয়ে ওঠে না। যখন নিজের কিছু খাওয়ার ইচ্ছে হয় তখন একদম চটপটা বানাতে আমার খুবই ভীষণই ভালো লাগে। টাইমের জন্য কিছুই বানিয়ে ওটা হয় না। দেখো স্ট্রবেরিগুলো দেখতে এত সুন্দর লাগছে না, কি বলবো, মানে টেস্টটাও যদি অত সুন্দর হতো তাহলে আমার মনটা খুশি হয়ে যেত গাইস। তো টেস্টটা কেমন সেটাই তোমাদেরকে টেস্ট করে বলবো। তো দেখো ভালো করে দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। স্ট্রবেরির মধ্যে আমি লবণ দিইনি, মানে নুন ইউজ করিনি, জাস্ট ওটাকে ভালোভাবে মাখিয়ে নেবো। যেই আমি মাখানো স্টার্ট করলাম আর ওর হালকা কালারটা ছেড়েছে দেখো, মানে হালকা হালকা পিঙ্ক কালার হচ্ছে দইটা, এত সুন্দর দেখতে লাগছিলো কি বলবো গাইস, খাওয়ার আগেই জিভে যেন জল চলে এসছে। একটু টেস্ট করলাম, দেখছি নুন দিয়ে বেশ ভালোই লাগছে। তোমরা চাইলে একটু মধু দিতে পারো, হানিও অ্যাড করতে পারো, আর কেউ চাইলে চাইলে একটু চিনিও দিতে পারো। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, যেহেতু বড়লোকদের খাবার স্ট্রবেরি, আর বাড়িতে এক্সট্রা পড়েছিল বলে দইটা আমি ভাবলাম কিছু একটা ইন্টারেস্টিং কিছু বানানো যাক, যেটা দেখতেও ভালো লাগবে খেতেও ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর এখানে টেস্ট করার পালা। আর আমি লাস্টে কয়েক মানে একটুখানির মতো চিনি অ্যাড করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব।